পুলিশের বন্ধু গ্রুপের মাধ্যমে বন্ধ হলো নাবালিকার বিয়ে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে থানায় খবরটা দিয়েছিল এক গ্রামবাসী, আর সেই বার্তা পেয়ে চাপড়া থানার ডোমপুকুর গ্রামের এক নাবালিকার বিয়ে বন্ধ করল পুলিশ। চাপড়া থানার আইসি অনিন্দ মুখার্জি ওই নাবালিকার বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে কথা বলেন। অল্প বয়সে বিয়ের ক্ষতিকর দিকগুলি নিয়ে বাবা মাকে বোঝান। আইসির কথা মতো নাবালিকা মেয়ের বিয়ে দেবেন না বলে জানান পরিবার। চাপড়া থানার আইসি অনিন্দ মুখার্জি জানান, সাধারণ মানুষ, বিশেষ করে যারা থানায় আসতে পারেন না বা থানা পুলিশের নামে ভয় পান, তাদের অভিযোগ শুনতে বা মানবিক কোনো সাহায্য করতে প্রতিটি পঞ্চায়েত এলাকায় ক্যাম্প করে এই বন্ধু নামের হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে।
বলছে আমার ওই নাতনির বিয়ে দেওয়ার ইচ্ছা করলো আমার নাতি।
আচ্ছা।
আমার বাড়ি ডোমপুকুর, নাতির বাড়িও ডোমপুকুর, মেয়েটার বাড়িও ডোমপুকুর। কিন্তু মেয়েটার বাবারও শরীর খারাপ, মাজায় প্রবলেম আছে, মেয়েটারও একটু হার্টের প্রবলেম আছে, তার জন্যে আমার ওই নাতি বিয়েটা দিতে চাইছিলো আর কি। তা এখন মেয়েটার বয়স হয়নি, অথচ আমরা চাপড়া থানার যে আইসি আছে ওনার সাথে একটু কথা বললাম যে স্যার আমরা আর এই ভুল কাজ করবো না, আমাদের এটা চরম ভুল হয়ে গেছে, আমরা ফের আবার পরে এটা বিয়ে দেবো, সাবালিক না হয়ে যাওয়া পর্যন্ত আমরা বিয়ে দেবো না, এখন পড়াশোনা করুক, বয়স হবে তারপর বিয়ে দেবো।
আচ্ছা, বড়বাবুর ম- নাবালিকা পরামর্শ মতোই আপনারা নাবালিকা মেয়ের বিয়ে দিচ্ছেন না,
হ্যাঁ বড়োবাবু, হ্যাঁ এবার আমরা যতদিন বয়স না হয় সাবালিক হবে তবে আমরা বিয়ে দেবো।
সাবালিক হলে বিয়ে দেবেন। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রবিউল মণ্ডল, ডোমপুকুর।
বাড়ি কোথায়?